ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা যে স্পেশাল ক্লাসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে মেইনলি হচ্ছে যে পরীক্ষার হলে স্টুডেন্টরা question কি করতে পারেন না, বুঝতে পারেন না। মানে কোয়েশ্চেনের অর্থটা কি বলছে। আপনি মনে করেন যে question যদি আপনি না বুঝতে পারেন তাহলে কি লিখতে পারবেন বলেন? আপনার মাথায় কি প্ল্যানিং আসবে? একটু আগে বলছিলাম প্ল্যানিং আসবে, কখনো আসবে না। আবার অনেক সময় দেখেন যে অনেকেই ওই যে বললাম না, অনেকেই question না বুঝেই লিখতে চলে গেছে। তো লিখার পরে দেখা যায় যে সে বডি ওয়ানেও চলে গেছে, কিন্তু দেখা যায় সে যা লিখতেছে সব কি লিখতেছে, মানে ভুল লিখতেছে, ইরিলেভেন্ট লিখতেছে। পরে আবার ওটা কি করে মুসামুসি করে অথবা কাটাকাটি করে একটা হ্যারাসমেন্টের শিকার হয় না? তো এই ধরনের হ্যারাসমেন্টে যাতে আপনারা কি না হন, শিকার না হন, চলুন আগে থেকে এগুলা কি করে ফেলি, আমরা সমাধান করে ফেলি। মোস্ট ক্রুশাল একটা লেসন, সেটা হচ্ছে কিভাবে আমরা আন্ডারস্ট্যান্ড question, মানে question বুঝবো পরীক্ষার হলে Writing Task-2 এর। প্রথম যে জিনিসটা আমরা চিন্তা করবো সেটা হচ্ছে এটা কোন টাইপের এসে, এটাকে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ এসে, নাকি ওপিনিয়ন মানে এগ্রি ও ডিসএগ্রি, নাকি ডিসকাশন, না প্রবলেম সলভিং, না টু পার্ট, এইটা আমরা মাথায় রাখবো। ওকে, সেকেন্ডলি যে জিনিসটা করব, এখানে জেনারেল টপিকটা কি, জেনারেল টপিক মানেটা কি,
মানে কোন বিষয়ে?
মেইন একটা বিষয় থাকবে। প্রত্যেকটা প্যারাগ্রাফ তার কোনো না কোনো বিষয় আছে। যেমন কোনো বিষয় আছে যেটা স্পোর্টসের উপর, কিসের উপর? স্পোর্টসের উপর। কোনোটা আছে টেকনোলজির উপর, কিসের উপর? টেকনোলজির। এরকম তার বিভিন্ন জিনিসের উপর আছে। কোনো একটা টিচিং মেথডের উপর, কিসের মেথড? Teaching method. এরকম তাদের স্পোর্টস অ্যাক্টিভিটিস, তারপর চাইল্ডহুড অ্যাক্টিভিটিস, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ইভেন্টের উপর আছে, আছে না, পার্সনের উপর আছে। তো এই রিলেটেড কোন টাইপ, সেটা হচ্ছে জেনারেল টপিক। তারপরে আসে what is the specific topic. Specific topic মানেটা হচ্ছে এই যে নাম্বার 3-তে যেটা আমি দেখাইছি, এটার মানেটা হচ্ছে যে কোন বিষয়ের উপর আমাদের লিখতে হবে, কি লিখতে হবে বলো। আর লাস্টে যেটা হচ্ছে what the question asked me, question পড়ে আমি নিজে কি বুঝলাম, মানে বডি ওয়ানে কি লিখবো এবং বডি টুতে কি লিখবো, সেই জিনিসটা। এই চারটা জিনিস আপনারা লিখছেন না এখন সবাই? গ্রেট। এবার আসো আমি একটা question নিয়ে আসি আপনাদের সামনে। রেডি সবাই? যে এই কোয়েশ্চেনটা সবাই পড়ো তো, আমি পেন ধরতেছি। সাম, হ্যাঁ, আদার্স।
People should pay their own medical costs.
এরপরে দেখেন,
Both sides and give your own opinion.
দেখেন এখানে উপরের সাইডটা কি আমাদের ইনফরমেশন, আর নিচের এই সাইডটা কি আমাদের ইনস্ট্রাকশন। তো এখানে ইনস্ট্রাকশন কি বলছে, এটা কোন টাইপের এসে? ডিসকাশন এসে, এবং সাথে আমাদের কি দিতে হবে? অপিনিয়ন দিতে হবে। Very good. এখন আসো আমরা ওই যে একটু আগে যে চারটা question আমি আপনাদের দেখাই দিছিলাম, ওইগুলা দেখলে যদি ওইগুলা নিয়ে আমরা রিসার্চ করি তাহলে আমাদের প্রশ্নটা 100% কি হয়ে যাবে বলেন তো? বোঝা হয়ে যাবে, বুঝতে পারছেন? ওকে, এখন আসেন যে আমরা একটু লিখার ট্রাই করি যে কোনটা কি এসে। অলরেডি আপনারা জানেন যে কোনটা কোন এসে। এখন আসে এটা কি টাইপের এসে, প্রথমটা বলেন তো আমাকে।
হ্যাঁ, তাহলে আমি নিচে লিখলাম এটা, এটা হচ্ছে কি এসে বলতো? হ্যাঁ, সবাই চাইলে আমার সাথে লিখতেও পারেন আপনার খাতায়, জাস্ট অ্যান্সারটা লিখবেন আর এটার ছবি তুলে নেবেন। এখন আসো সেকেন্ডটা, what is the general topic? এটার জেনারেল টপিক কি? দেখেন এটা কোন সূক্ষ্ম বিষয়ের উপর দাঁড়িয়ে আছে? ইয়েস, ভেরি গুড, এটা চিকিৎসা সেবা, তাই না? Health care. তাইলে আমরা এখানে জেনারেল টপিকটা দিলাম কি? Health care. কি দিলাম এখানে? Health care. ওকে, এবার আসো আমাদের কি নিতে হবে? Specific topic. Specific topic মানে কি? নির্দিষ্ট বিষয়ের উপর বলছে। তো এখানে কোন কোন বিষয়ের উপর বলছে বলেন তো আপনারা দেখি। ফ্রি ফর এভরিওয়ান, আর আরেকটা হচ্ছে should pay their own medical cost. তাহলে এই দুইটা আমরা স্পেসিফিক টপিক হিসাবে লেখা লাগবে। এগুলোর উপর তারা কি বলছে, জোর দিছে আর কি। ফ্রি ফর কি লিখবো? এভরি ওয়ান। আর আরেকটা কি বলেন? হ্যাঁ, pay their own medical cost. দেখেন এখন আমাদের 90% কি হয়েছে বোঝা হয়ে গেছে। 90% কি হয়ে গেছে বোঝা হয়ে গেছে। কেমনে বোঝা হয়েছে দেখেন যে মেইনলি এটা হেলথ কেয়ার নিয়ে, মেইনলি কি নিয়ে? Health care. আর আমাদের বলছে যে এখানে মানুষ তাদের নিজেদের মানে ফ্রি ফর এভরিওয়ান, মানে প্রত্যেকের জন্য কি হওয়া উচিত, ফ্রি করা উচিত। আর সেকেন্ডটা বলছে না, মানুষ যারা আমরা আছি তারা নিজেদের খরচ নিজেরা কি করব, বহন করব। বোঝা হয়ে গেছে না? তো লাস্টেরটা আপনি চাইলে করতে পারেন, আবার নাও করতে পারেন। তবে লাস্টেরটা করলে বেশ ভালো। আপনি লাস্টেরটা করলে আপনার মাথা থেকে অবশ্যই প্ল্যানিং বের হয়ে আসবে। কি বের হয়ে আসবে? প্ল্যানিং। রেডি সবাই? তো প্ল্যানিং বের হওয়ার জন্য আমি আপনাকে প্রশ্ন করব, আপনি হোয়াই দ্বারা প্রশ্ন করতে পারেন, সবচেয়ে বেশ ভালো, অথবা কিসের দ্বারা বলো তো? হাউ দ্বারা। তাহলে অটোমেটিক আপনার মাথা থেকে কি আসবে? প্ল্যানিং আসবে। যেমন কেমনে আসবে দেখুন যে what are the question asked me, আমি যদি হোয়াই দ্বারা করি তাহলে হোয়াই, তো প্রথমটার কাছে ফ্রি ফর এভরিওয়ান, তাহলে আমরা বলবো why health care, হ্যাঁ হেলথ কেয়ার ফ্রি ফর, হ্যাঁ ফর কি এভরি ওয়ান। এটা আমরা বর্ণনা কোথায় দিব বলেন তো? বডি প্যারাগ্রাফ ওয়ানে। আর বডি প্যারাগ্রাফ টুতে আমরা আবার সেকেন্ডটার বর্ণনা দিব। তো এটা কিসের দ্বারা প্রশ্ন করলে হবে? হাউ দ্বারা বা হোয়াই দ্বারা, যেটাই দ্বারা আপনি করেন। তো হোয়াই দ্বারা প্রশ্ন করলে রিজনগুলো খুব ইজিলি আসে। So why individuals, people equal to কি বলতে পারি আমরা? ইন্ডিভিজুয়ালস পে দিয়ে পে দেয়ার, হ্যাঁ ওন মেডিকেল কস্ট। আচ্ছা আমি জাস্ট ওন কস্ট লিখলাম। তো এইটার কথা আমরা কোথায় লিখবো? বডি প্যারাগ্রাফ কোথায় লিখবো বলো তো? টুতে। তাহলে এখান থেকেই এই যে লাস্টেরটা, এটা থেকেই এখানে নির্দিষ্ট হয়ে গেছে আমি বডি ওয়ানে কি লিখবো এবং বডি টুতে কি লিখবো। দেখছো কত সুন্দর করে আমরা প্রশ্ন বুঝতে পারি না? দেখো এইভাবে যখন আপনি করবেন তখন আপনার মাথা থেকে অটোমেটিক কি চলে আসবে?
প্ল্যানিং আইডিয়া। যেমন কেমনে প্ল্যানিং আসবে দেখো, why health care free for everyone, কেন সবার জন্য আমাদের ওই চিকিৎসা সেবা ফ্রি করা উচিত বলেন তো? প্রথম তো হচ্ছে, ধরেন আমি বাংলাদেশ পারপোজে যদি বিশ্লেষণ করি, এটা আমাদের প্রত্যেকটা দেশের প্রত্যেকটা কান্ট্রির জন্য প্রথম কথাটা আমরা টপিক হিসাবে বলতে পারি, এটা আমাদের জন্য কি বলেন তো? মৌলিক অধিকার, হ্যাঁ, বেসিক রাইট বা ফান্ডামেন্টাল কি বলতে পারি, রাইট। এইটা দিয়ে একটা সেন্টেন্স শিখলাম। তারপরে আমরা বললাম যে একটা দেশের এটাকে কি করলাম আমরা, এটাকে আমরা কি এখন রিজন দিতে হবে। তো রিজনে আমরা বললাম যে এটা মানুষের মৌলিক অধিকার, বিশেষত চিকিৎসার সাথে আরো যেগুলো অধিকার আছে, যেমন কি কি অধিকার আছে, শিক্ষার অধিকার আছে, ট্রান্সপোর্টেশন, আরো অধিকারগুলো আছে না, ওইগুলা। তো ওইগুলা প্রত্যেক মানুষের একটা নাগরিক অধিকার থাকে, এটা অবশ্যই দিতে হবে, এটা সব দেশই করে থাকে। এটা কি হিসাবে দিলাম আমরা? রিজন হিসাবে। এরপরে আমরা এক্সাম্পল হিসাবে কি দিতে পারি বলেন তো? এক্সাম্পল হিসাবে যে কোনো একটা দেশের উদাহরণ বা বাংলাদেশের উদাহরণ দিতে পারে। বাংলাদেশেও কিন্তু চিকিৎসা সেবা মন্দ না, যদিও প্রাইভেটগুলো আপনাকে কি করে ফেলে, ডাকাতি করে ফেলে, কিন্তু সরকারিতে আপনি যান ঠিকই, একটু যদি আপনি দিতে পারেন দেখবেন যে ওরা বেস্ট সার্ভিসটা দিবে খুবই কম টাকার ভিতরে। ইভেন আপনি দেখেন যে যে ডাক্তারকে আপনি 1000 টাকা দিয়ে টিকিট খরচ করে দেখান, সেই ডাক্তারকে আপনি মাত্র 10 টাকা খরচ করে উসমানীতে, ঢাকা মেডিকেল কলেজে বা যে কোনো সরকারি মেডিকেল কলেজে বিভাগীয় আপনি দেখাতে পারবেন, থানাতেও দেখাতে পারবেন। দেখানো যায় না? কিন্তু এই জিনিসটা কিন্তু আপনি আমেরিকা গিয়ে পাবেন না। যারা আমেরিকা যাবেন দেখবেন যে কি অবস্থা চিকিৎসা সেবার, খুবই খারাপ বাজে অবস্থা। তোরা হঠাৎ করে একটা পেটে ব্যথা লাগছে, বাংলাদেশ ব্যতীত অন্য যে কোনো দেশে দেখবেন যে যাবেন গিয়ে হঠাৎ সাথে সাথে আপনি মরে যেতে পারেন, কিন্তু এরপরে কি করবেন, আপনাকে ওষুধ দিবেন, আগে গিয়ে এই যে বলবে অমুক ডেটে তুমি আসো, এর ভিতরে তুমি কষ্ট করতে করতে শেষ। কিন্তু বাংলাদেশে পরীক্ষা করছে কি দরকার, অপারেশন দরকার, শেষ, কেটে ফেলো, পরে 2-3 দিন পরে তুমি আবার কি হয়ে গেছো। দেখবা বাংলাদেশে খুব কম মানুষ মরে অপারেশনের পরে, আমি দেখি নাই, এর বুড়া হয়ে গেলে মরে যায়, বেশি বুড়ো হয়ে গেলে, কিন্তু জোয়ান মানুষ বা বয়স 60-এর নিচে আছে সবাই মোটামুটি 60-এর উপরে বাঁচে, কিন্তু ওই যে লাস্টে তার বয়স হয়তো নাই হয়ে গেছে, হয়তো বা অ্যাক্সিডেন্ট। বাংলাদেশে বেশি মানুষ মারা যায় হচ্ছে রোড অ্যাক্সিডেন্টে। কোন অ্যাক্সিডেন্টে? এটা হচ্ছে নাম্বার 1, এরপরে বাদ বাকি সবগুলা, ঠিক আছে। এই যে কত মানুষ হাজারে করোনায় বাংলাদেশে, যখন করোনা আসে বাংলাদেশে, তোমরা করোনার সময় কি ছিলা সবাই জীবিত? তো ওই সময় মাত্র 3500 মানুষ মারা গেছে। কয় মানুষ? আবার সেম বছরে রোড অ্যাক্সিডেন্টে মানুষ 12,000 মারা গেছে। কোথায়? ওই যে কাকু বলছিল না, আমরা কাদের সাথে শক্তিশালী, নাউজুবিল্লাহ, ঠিক আছে। তো এটা বলার দরকার নেই, কারণ বাংলাদেশে এটা হয় নাই, এর কারণে সে বুঝে নাই, ঠিক আছে, এর কারণে সে বলে দিছে মুখ ফসকে। এখন আসেন আরেকটা করি, রেডি সবাই? আরেকটা আমরা করি এইটা, এইটা দেখো খুব সুন্দর করে, এটা আপনারা, আমিও করব, আপনারা করবেন, রেডি? তাহলে আমাদের কাজ হয়ে যাবে। রেডি সবাই? তো এখানে কি বলছে বলেন তো আপনারা, পড়েন সবাই, পড়েন, আমরা পড়ি।
Okay, thank you dear students. এখন আসো, তোমাদের সবাইকে বলি আবার, এটা কি টাইপের এসে? আচ্ছা, এটা তোমাদের ইয়ে ভালো, এখানে ইনস্ট্রাকশন ডিসকাস পড়ে গেছে সেজন্য। তাহলে আমরা কি লিখব? ধরো এখানে যদি আমি বলতাম to what extent do you agree or disagree, তাহলে কি দিতা? আচ্ছা, যদি আমি এখানে বলতাম is it positive or negative development, তাহলে কি দিত? অপিনিয়ন বলতে কোনটা, এগ্রি অর ডিসএগ্রি? আচ্ছা, আমি যদি এখানে বলতাম what are the advantages and disadvantages of this, wow, আমি যদি বলতাম discuss the problem and solution of this, মানে এই জায়গায় কি করে ফেলে বলো তো? এই ইনস্ট্রাকশনটা কি করে ফেলে? চেঞ্জ করে ফেলে যে এটা কোন টাইপ, তাই না? বাদ বাকি সবার কিন্তু এরকম থাকে। তো আমরা what kind of question is it, এটা কি টাইপের এসে বলেন তো? ভেরি গুড। তাহলে আমরা কি দিব এখানে? ডিসকাশন এসে। ওকে, গ্রেট। এখন আসো পরবর্তী, what is the general topic. আসো এখানে জেনারেল টপিকটা কি?
Economics progress.
হ্যাঁ, এইটা দিয়ে তাহলে আমরা এটা দিতে পারি। কি দিতে পারি বলেন তো? Economic progress. এখন তো বুঝতে পারছো, মানে এটা ইকোনমি রিলেটেড। কি রিলেটেড এটা? Economy related. এখন আসো আমাদের কোন কোন বিষয়ের উপর লিখতে হবে বলো তো? লিখতে হবে কোন কোন স্পেসিফিক টপিকটা কি বলেন তো? স্পেসিফিক টপিক পড়েন সবাই।
Most important goal মানে economic progress.
Most important goal. আচ্ছা, জাস্ট ইম্পর্টেন্ট গোল নিলাম, কোনটা নিলাম? তাহলে একটা পাইলাম। আর পরেরটার কোনটা নিতে পারি বলেন তো আপনারা?
Other types of
আচ্ছা, গোল, হ্যাঁ। আর পরেরটা কোনটা নিতে পারি? আদার টাইপস অফ প্রোগ্রেস কোনটা নিতে পারি? হ্যাঁ, তাহলে other types of progress. Other types বলতে কি কি বুঝেন আপনারা?
অন্য যেগুলো আছে।
মানে কোন কোন উপাদানগুলো আছে বলো তো? কি কি আছে ইকোনমিক ব্যতীত আর কি কি আছে একটা দেশের, আর কি কি থাকতে পারে?
Education.
যেমন রোড ইনস্ট্রাকশন থাকতে পারে না? বাংলাদেশের তো ট্রান্সপোর্টেশন বলেন আর রোড ইনফ্রাস্ট্রাকচার বলেন খুবই বাজে। আবার আরেকটা চিকিৎসা সেবা যদিও আছে, কিন্তু শহরে আছে সবকিছুই, কিন্তু আপনি গ্রামে যান গেলে পান? আপনি দেখবেন যে আমাদের যে গোলাপগঞ্জ আছে, বিয়ানীবাজার থানাগুলো আছে, ভালো কোনো কি নাই, সরকারি আছে কিন্তু বেসরকারি হাসপাতালগুলো নাই, কেউ দেয় না, সবাই কোথায় আসেই দেয়? টাউনে দেয়, মানে এখানে টাকা বেশি পাওয়া যায়। কি পাওয়া যায়? সেম প্রত্যেকটা জিনিস। আবার দেখবেন যে গ্রামে ভালো ডাক্তার যায় যায় না। তাই এই টাইপগুলো প্রোগ্রেসও আমাদের কি করা উচিত? এগুলা করা উচিত। শিক্ষার দিতে হবে, বাসস্থান দিতে হবে, আর কি দিতে হবে? চিকিৎসা দিতে হবে, হেলথ কেয়ার দিতে হবে, ট্রান্সপোর্টেশন দিতে হবে এবং কি এডুকেশন দিতে হবে। এইগুলা এই জিনিসগুলো হচ্ছে আদার টাইপস অফ কি প্রগ্রেস। ওকে, এরপরে হচ্ছে আপনারা যারা এখানে কি করছেন সবাই, ধরো কেউ অনার্স পাস করছেন, কেউ মাস্টার্স পাস করছেন, তো আপনাদের রিসার্চ কি দিতে হবে বলেন তো? রিসার্চ মানি দিতে হবে যে আপনি একটা বিষয়ের উপর রিসার্চ করতেছেন, তার উপর ইনভেস্ট করতে হবে, সরকার আপনাকে টাকা দিতে হবে, তারপর না আপনি অনেক দূরে গিয়ে যাবেন, তাই না? কিন্তু এগুলো কি বাংলাদেশে আছে? তো এগুলো না দিয়েই তারা মনে করছে সবসময় আপনি কি করেন, ইকোনমি কি করেন, শক্ত করেন, ওইদিকে দেওয়ার দরকার নাই। ওকে, সো এই জিনিসটা না। তো এগুলো হচ্ছে আদার টাইপস অফ কি প্রগ্রেস। এখন আসো question, what are the question asked me. Question পরে কি বুঝলাম আমরা?
হোয়াই, হ্যাঁ বলেন, আপনারা বলেন হোয়াই।
Why economic progress is important?
হ্যাঁ, ইকোনমিক প্রগ্রেস, হ্যাঁ, ইজ কি, is most important goal.
Is important.
আচ্ছা, এই যে আপনারা শিখতেছেন, এখানে কি আমি বানায় কোনো জিনিস লিখতেছি বা আমি নিজে আগে থেকে এক্সপোর্ট করে কোনো একটা জিনিস নিয়ে আসতেছি? তো তার জিনিসকে দিয়ে, তাকে দিয়ে আমরা কি করতেছি বলো? নিয়ে আসতেছি। টাস্ক ওয়ান করে আসছিলেন না? তো এখানে কি আমি নিজে থেকে কোনো ওয়ার্ড বানায় নিয়ে আসছি? ওইখানে যেগুলো ছিল হয় ওটা লিখছি, নাইলে ওটার কি লিখছি, সিনোনিম লিখছি, এই তো শেষ। এই হচ্ছে সিস্টেমটা। তো এখানে আবার কিসের দ্বারা প্রশ্ন করতে হলো? হোয়াই, হ্যাঁ, other types of progress are important. Okay, why other types of progress, হ্যাঁ, ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট মানে কি? গুরুত্বপূর্ণ আর কি। তো এটার কথা আমরা কোথায় বর্ণনা করবো? বডি প্যারাগ্রাফ 2-তে। তো এখন সবাই পারবেন না? তো আগামী এক মাস যদি এভাবে করো তোমরা, তাহলে দেখবা যে নেক্সট টাইমে আর এটা করো আর না করো সব সমান হয়ে যাবে। তখন তো তুমি সব আনসার কি করতে পারবে, সব প্রশ্ন কি করতে পারবেন, বুঝতে পারবেন। আর যদি আপনি এভাবে না বুঝেন, এভাবে যদি না রিসার্চ করেন, তাহলে দেখবেন যে আপনার মাথায় কি আসতেছে না, আইডিয়া আসতেছে না, প্ল্যানিং আসতেছে না। তো তখন আইসা বলবেন, স্যার আমার মাথায় তো আইডিয়া আসে না। কি আসে না আমার মাথায়? স্যার আগে আসতো এখন আসে না। তার মানেটা হচ্ছে তুমি আসলে এইভাবে নিয়ে কি করো না, এগুলা নিয়ে ভাবো না, রিসার্চ করো না। আর বেশি বেশি স্যাম্পল আনসার পড়বেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন, 50টা রাইটিং প্র্যাকটিস করে যাও, অটোমেটিক সব রাইটিং আপনি পারবেন। কয়টা বললাম? অটোমেটিক সব পারবেন। সো কোনো ওয়ারি ফিল করবেন? নেভার। ঠিক আছে?